হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপস। দেখুন বন্ধুরা, আমাদের যখনই মশা কামড়ায় তখন কী হয়, একটা জ্বালা জ্বালা ভাব থাকে, ফুলে যায়, আর সেই জায়গাটা চুলকাতে চুলকাতে কিন্তু কালো হয়ে একটা দাগ হয়ে যায়। আর এই কালো দাগ কিন্তু অনেকটা সময় ওঠে না, এই দাগগুলো থেকে যায়। তাই দেখুন, আমি একটা রসুন নিয়েছি, রসুনটা ভালো করে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি একটু, যাতে রস বের হয়। মশা যখন কামড়াবে, মশা কামড়ানো জায়গাটা যদি আমরা রসুনের রস একটু দিয়ে থাকি, তারপরে কিন্তু আমাদের কোনো রকম কালো দাগও হবে না, কামড়ানো জায়গায় চুলকাবেও না। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই কিন্তু এরকম কাঁচের আয়না থাকে ছোটোখাটো, আর হাত থেকে পড়ে গেলেই কিন্তু ভেঙে যায়। কাঁচের যে কোনো জিনিস, গ্লাস বলুন, প্লেট বলুন, হাত থেকে পড়ে গেলেই কিন্তু ভেঙে যায়। আর এই কাঁচের জিনিসগুলো আমরা কি করি, ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। আর ডাস্টবিনে ফেলে দিলে কি হয়, ডাস্টবিনের মধ্যে কিন্তু অনেক সময় কি করে বিড়াল বা কুকুর এগুলো গিয়ে কিন্তু খাবার খোঁজে। তাই যদি আমরা খালি এইভাবে আমরা কাঁচগুলো ফেলে দিই, তো তারপরে কাঁচগুলো লেগে কিন্তু কুকুর বিড়ালগুলোর অনেকটাই কেটে যাবে বা আঘাত পাবে। তাই আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা নিউজ পেপার নিয়েছি, একটু মোটা করে নিয়ে নিয়েছি, নিয়ে তার উপরে আমি দিয়ে একটা পলিথিনের মধ্যে মুড়ে যদি আমরা এইভাবে ডাস্টবিনে ফেলে দিই, তারপরেও কিন্তু কোনো রকম এর মধ্যে থেকে কাঁচও বের হবে না। আর যখনই কুকুর বিড়াল খাবার খুঁজতে যাবে তখন কিন্তু কোনো রকম ওরা আঘাতও পাবে না, আর কাঁচগুলো বাইরে বেরিয়েও থাকবে না। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরের টিপসে। আর দেখুন বন্ধুরা, পটল যখন আমরা পটল ভাজা করি বা সবজির জন্য কাটি, তো এই পটলগুলো আমরা ছাড়িয়ে নিই এরকম আলু পিলার দিয়ে। দেখুন ছাড়িয়ে নিলে কি হয় যে অনেকটা কিন্তু আমাদের পটলের খোসাটা কিন্তু বাঁধিয়ে ছাড়িয়ে যাচ্ছে, আর পটলটা কিন্তু একদমই অনেকটাই বাদ চলে যাচ্ছে খোসার সঙ্গে। তাই আমি কি করছি দেখুন, আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম ওষুধের খাম ফেলে দিই আমরা, তো এই খাম দিয়ে আমরা কিন্তু খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারি। দেখুন ওষুধের প্যাকেটটা দিয়ে কিন্তু আমি খুব সহজেই পরিষ্কার করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এইভাবে যদি আমরা পটলগুলো ছাড়িয়ে নিই তাহলে কিন্তু অনেক ভাজা বা যখন সবজি রান্না করব, অনেক একসঙ্গে সবজি পটল দিয়ে তো রান্না করবো, এইভাবে আমরা ছাড়িয়ে নিতেই পারি। আর দেখুন যেহেতু ওষুধের যে খামগুলো ওগুলো কিন্তু ফয়েল পেপার দিয়ে তৈরি, তাই একটু শক্ত হয়। আর এইভাবে যদি আমরা ছাড়িয়ে নিই, দেখুন অনেক কম সময়ের মধ্যে কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো এই পটলগুলো। এইভাবে যদি ওষুধের এই খামগুলো দিয়ে ছাড়িয়ে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটা পটল বাদও চলে যাবে না, আর কোনো রকম কিন্তু আমাদের অপচয়ও হবে না। খুব সুন্দরভাবে কিন্তু একটা পটল আমি কয়েক সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আর একটা পটল আমি ছাড়াচ্ছি আপনাদের সামনে, কতটা তাড়াতাড়ি ছাড়িয়ে নিচ্ছি দেখুন, একদম কিন্তু কোনো রকম কিছু বাদও যাচ্ছে না, একদম পাতলা আস্তরণটাই বাদ চলে যাচ্ছে। এইভাবে যখনই আপনারা পটল ভাজা করবেন বা পটল সবজি করবেন, এইভাবে আপনারা পটলগুলো ছাড়িয়ে নেবেন। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছে অবশ্যই টিপসগুলো ভালো লাগলে
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
আর একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিও এই টিপসগুলো আপনাদের কেমন লেগেছে।
চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমি কয়েকটা রসুন নিয়েছি। আর রসুন কিন্তু প্রায় আমাদের যখনই রান্না করি অনেক রান্না কিন্তু আমাদের রসুন লাগে। আর যখনই আমরা হাত দিয়ে রসুনগুলো ছাড়াতে যাই তখন অন্য হাতের নখে ব্যথাও হয়, আর নখ না থাকলে তো আরও সমস্যা। তাই আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি রসুনের মাঝখান থেকে বরাবর কেটে নিচ্ছি। কেটে নিলে কী হবে, রসুনগুলো কিন্তু ছাড়ানোর সময় একদমই কিন্তু নখে ব্যথাও লাগবে না। যাদের নখ নেই, ছোট ছোট নখ, তাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখুন একদম কিন্তু ছেড়ে যাচ্ছে, কোনো রকম নখের কিন্তু প্রয়োজন হচ্ছে না এই রসুনগুলো ছাড়াতে। দেখুন কতটা রসুন আমি অনেকটা কম সময়ে কিন্তু রসুনগুলো আমি ছাড়িয়ে নিলাম। অবশ্যই কিন্তু এইভাবে টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা বোতল নিয়েছি। তো এরকম জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল আমাদের সবার বাড়িতেই থাকে।
আর এই বোতলটা দিয়ে আজকের একটা টুল বানিয়ে নেব আমি। দেখুন বন্ধুরা, আমি যে বোতলের গায়ে স্টিকারটা আছে সেই স্টিকারটা আমি তুলে দিলাম। দেওয়ার পরে আমি কি করব, আমি একটা দেখুন চাকু নিয়েছি। তো চাকুটা নিয়ে আমি এই যে বোতলটা আছে ওটা আমি কেটে নেব, সোজা করে একটু লম্বা করে আমি কেটে নেব। দেখুন কেটে নিচ্ছি, যেহেতু পাতলা বোতল ছুরিটা আর কোনো রকম গরম করতে লাগলো না, আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে এই বোতলটা আমি কি করব, এই বোতলের মধ্যে কিন্তু অনেক রকম অনেক কিছু রাখা যায়, যেমন ওষুধ, আরও অন্য রকম জিনিসপত্রও কিন্তু রাখা যায়, আপনারা রেখে দিতে পারেন। আমি আজকে এটা কি করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে কেটে নিয়েছি, একদম ফাঁক করে দেখুন দেখিয়েও দিচ্ছি কিভাবে কেটেছি। আর এখন আমি দেখুন কি করছি। আর এই তুলো কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। আর তুলোগুলো কি হয়, আমরা যখনই কেটে যায় একটু ডেটল দিয়ে পরিষ্কার করি, ওষুধ লাগিয়ে দিই তো কাটা জায়গায় তুলোটা দিয়ে। আর এই তুলোটা বাইরে থাকলে কি হয়, ব্যাকটেরিয়া জীবাণু জমে থাকে কিন্তু। আর যখনই দেখবেন কেটে গেছে কোথাও, হয়তো ডেটল দিয়ে লাগিয়ে দিচ্ছেন,
এই তুলোটা দিয়ে বাইরে পড়ে থাকা তুলোটা দিয়ে লাগিয়ে দিলে কি হবে, যে ব্যথাটাই আমরা লাগাবো সেখানে কিন্তু অনেকটা ব্যাকটেরিয়া জমে যেতে পারে, তাই অনেকটা কিন্তু ক্ষতিও হয়ে যেতে পারে আমাদের। তাই এইভাবে যদি আমরা এর ভিতরে বোতলটার ভিতরে এই কটনটার তুলোটা রেখে দিই তাহলে কিন্তু কোনো রকম ধুলো ময়লাও পড়বে না, তুলোটা সেফ থাকবে। দেখুন যখনই বার করতে যাব বার করার দরকার পড়বে তখনই আমরা খুব ভালো করে এটা সুন্দর করে একটু দেখিয়ে দিলাম কিভাবে বার করলাম, ওইভাবে কিন্তু আপনারা বার করে নিতে পারেন। টিপসটা অবশ্যই আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা যখন রুটি বেলি, আর বিশেষ করে নতুন গৃহিণীরা আর রুটি যখন করতে যায় তখন কিন্তু রুটিগুলো একদমই গোল হয় না। আর গোল না হলে কিন্তু দেখতে অনেকটা খারাপ হয়। দেখুন অনেকটাই লম্বা হয়ে যায়, দেখতে কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়, টেরা বেঁকা হয়ে যায়। এরকম রুটি বানাতে কিন্তু কারোরই ভালো লাগে না। আর এরকম রুটি বেললে কিন্তু নতুন গৃহিণীরা আর কোনো দিন রুটি বেলতেই চাইবে না। আর দেখুন কেমন হয়েছে, কেমন একটা দেখতেও লাগছে বাজে। আর তার জন্য আমি কি করছি দেখুন বন্ধুরা, আমি একটা প্লাস্টিক নিয়েছি। এগুলো যেগুলো আমরা শপিং ব্যাগ হয় প্লাস্টিকের, বাড়িতে কিন্তু আমাদের সবারই থাকে। একটা ক্যারি ব্যাগ আমি নিয়ে নিয়েছি, ভালো করে মুছে নিয়েছি। আর তারপরে কি করছি দেখুন, আর রুটির একটা লেচি নিয়ে নিয়েছি আটার, নিয়ে আমি ভালো করে শুকনো আটা দিয়ে দিয়েছি। তারপর আমি একটা থালা নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, থালা দিয়ে এইভাবে একটু যদি আমরা চাপি, চাপলেই কিন্তু খুব সহজেই দেখুন কোনো রকম টেরা বেঁকা কোনো রকমই কোনো রুটিটা হবে না, একদম কিন্তু গোল হবে। কোনো রকম আমাদের বেলন ছাড়াও কিন্তু হয়ে যাবে। দেখুন চাটু বেলন ছাড়া আমাদের একটা রুটি আমি খুব সহজেই কিন্তু আমরা বেলে নিতে পারবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর গোল হয়েছে, আর কোনো রকম কিন্তু টেরা বেঁকা হয়নি। এইভাবে যদি আমরা একটা থালা দিয়ে একটু চেপে চেপে প্রেস করে নিই, এক সহজে কিন্তু আমরা রুটিটা তৈরি করে নিতে পারবো খুব কম সময়ের মধ্যেই।